হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকেও বরাবরের মতো সকালে নাস্তা করে তারপর হচ্ছে রান্নাবান্নার প্রিপারেশন নিচ্ছিল মা। তো এর মধ্যে খবর পাই আমার নানি নাকি হঠাৎ কোনো অনেক অসুস্থ হয়ে গিয়েছে, উনি নাকি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে আর হচ্ছে ওনার খিঁচুনি উঠতেছিল। তো এই সব কিছু শুনে আম্মু তো সব ফেলে রেখে চলে গেছে নানির বাসায়। তো পরে আমি রান্নাবান্না করেছি আর হানিফা আর কাশপি আসছিল বাসায়, তো ওরা বাবুকে রাখছে আর আমি সব কাজগুলো করে ফেলছি। আর এখানে তাড়াহুড়া করে এই মাছগুলো আমি রান্না করেছিলাম, কারণ ওরা বাচ্চা মানুষ, এই মাছটাই পছন্দ করে। আমি যদি বেছে দিই বা ওরা বেছে তো খেতে পারে না, ওদেরকে বেছে দিলে ওরা এই মাছটা ভালোই খায়। তো যাই হোক, ওদেরকে ভাত টাত খাইয়ে দিয়েছিলাম। এরপরে ওরা হচ্ছে একটু ছবি তুলতেছিল। তারপর আমি ওদেরকে বলছি বিকালবেলা একটু ঘুমিয়ে থাকতে, কিন্তু ওরা কোনোভাবেই ঘুমাবে না। ওরা বলতেছিল যে ভিডিও করো, তারপর হচ্ছে এটা করো এটা করো এরকম। তো পরে ভাবলাম একটুখানি ওদেরকে ভিডিও করি। আর হচ্ছে ওরা একটু পরপর নানির কথা জিজ্ঞেস করতেছিল। তো আর আমাকে বলতেছিল যে যদি আম্মু ওরা না আসে, হসপিটালে থাকে, তাহলে আমরা তিন বোন আর সামিরা একত্রেই থাকবো, এই সে এরকমভাবে অনেক কথা বলতেছিল। আর হানিফা বলতেছিল আমার রান্না নাকি অনেক মজা হয়েছে। তো দেখেন ও কি বলে।
কিসের বলছে?
ভালো করে
অনেক মজা।
তো আজকে আপু ইলিশ মাছের তরকারি রান্না করেছিল, আমরা খেয়েছি আপুর হাতে।
আমাদেরকে খাওয়াচ্ছিলাম।
তো এখন খাওয়ার পরে আমরা এখন ঘুমিয়ে আছি।
আপুর হাতে অনেক স্বাদ আছে, এত মজা করে রান্না করে জীবনেও খাইনি, এত মজা,
অনেক মজা, অনেক টেস্ট।
হ্যাঁ।
এরপর সন্ধ্যাবেলা ওদের দুইজনকে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। আর দেখি মা আর রিতানটিও এসে পড়েছে। কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, ওইগুলো নিয়ে আবার হসপিটালে যাবে। আর আমিও ভাবলাম আমিও বাসায় চলে যাই, যেহেতু মা বাসায় থাকবে না, আমারও একা একা ভালো লাগে না। আর আব্বু আর ভাইয়ের জন্য রান্না করাই ছিল, তো আব্বু ভাইয়া এসে ওইগুলোই খাবে আর আমিও বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন, আমার নানির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।